আগস্টে বাংলাদেশ ব্যাংক বিক্রি করেছে তিনশো পাঁচ মিলিয়ন ডলার। একুশ বাইশ অর্থ বছরের দ্বিতীয় মাসে তফসিলি ব্যাংকগুলোর কাছে তিনশো পাঁচ মিলিয়ন মার্কিন ডলার বিক্রি করেছে বাংলাদেশ ব্যাংক। বাংলাদেশ ব্যাংক সূত্র এই তথ্য মিলেছে। চাহিদা বাড়ায় আগস্টে আন্তঃব্যাংকে ডলার বিনিময় হার বেড়ে দাঁড়িয়েছে পঁচাশি দশমিক দুই শূন্য পয়সা, যদিও আগের বছরের আগস্টে ছিল চুরাশি টাকা আশি পয়সা। সংশ্লিষ্টরা বলছেন, এদিকে রপ্তানির বিপরীতে আমদানি বেড়েছে, পাশাপাশি মন্থর গতি দেখা গেছে রেমিটেন্সে। এতে করে আন্তঃব্যাংক মুদ্রাবাজারে ডলারের চাহিদা বেড়েছে। বাংলাদেশ ব্যাংক জুলাই পর্যন্ত মার্কিন ডলার কিনেছে। মার্কিন ডলারের চাহিদা বাড়ার পর কেন্দ্রীয় ব্যাংক আগস্ট থেকে বিক্রি শুরু করে। গত অর্থবছরে বাংলাদেশ ব্যাংক তফসিলি ব্যাংকগুলোর কাছে সাত দশমিক নয় তিন বিলিয়ন মার্কিন ডলার বিক্রি করেছিল। তবে চলতি বছরের আগস্ট থেকে চাহিদা বাড়তে থাকায় ডলারের বিক্রি বেড়েছে। সিপিডি সম্মানীয় ফেলো মোস্তাফিজুর রহমান বলছেন, করোনা ভাইরাস কিছুটা কমে আসায় ব্যাংকগুলো এখন আগের তুলনায় বেশি এলসি খুলছে। এ কারণে বাজারে ডলারের চাহিদা আছে। এছাড়া বাণিজ্যিক ব্যাংকগুলোতে রেমিটেন্সের প্রভাব কিছুটা কম থাকায় তাদের চাহিদা পূরণের জন্য বাংলাদেশ ব্যাংক থেকে ডলার কিনছে। বাংলাদেশ ব্যাংকের রিজার্ভে জমা আছে রেকর্ড আটচল্লিশ বিলিয়ন ডলার। প্রয়োজন মতো সেখান থেকে ডলার বাজারে ছাড়া হবে বলে জানিয়েছে বাংলাদেশ ব্যাংক। অর্থনীতির বিশ্লেষকরা বলছেন, চাহিদা বাড়ায় কেন্দ্রীয় ব্যাংকের ডলার বিক্রি স্বাভাবিক একটি প্রক্রিয়া। এটা দেশের অর্থনৈতিক স্থিতিশীলতার ইঙ্গিত দেয়। জানা গেছে, গত পাঁচই আগস্ট থেকে টাকার বিপরীতে ডলারের দাম বাড়ছে। চার সপ্তাহের ব্যবধানে ডলারের বিপরীতে টাকা চল্লিশ পয়সা দর হারিয়েছে। পাঁচই আগস্ট আন্তঃব্যাংক মুদ্রা বাজারে প্রতি ডলার চুরাশি টাকা আশি পয়সা বিক্রি হয়। এক বছরের বেশি সময় ধরে একই জায়গায় স্থির ছিল ডলারের দর। গত চার সপ্তাহে তা অল্প অল্প করে বেড়ে গত বৃহস্পতিবার পঁচিশ টাকা বিশ পয়সা উঠেছে। অপরদিকে বাংলাদেশ ও নাইজেরিয়ার যাত্রীরা দুবাই ভ্রমণ করতে পারবেন না। বাংলাদেশ, নাইজেরিয়া এবং অন্যান্য কয়েকটি দেশ থেকে আসা যাত্রীরা তাদের শেষ গন্তব্যস্থল হিসেবে বর্তমানে দুবাইতে ভ্রমণ করতে পারবেন না বলে জানিয়েছে এমিরেটস এয়ারলাইন্স। দুবাই ভ্রমণের শর্ত হিসেবে উড্ডয়নের ছয় ঘন্টা আগে বিমানবন্দরের যাত্রীদের একটি র্যাপিড পিসিআর টেস্ট করতে হবে। কিন্তু ভ্রমণ নিষেধাজ্ঞা আনা এই সকল দেশের বিমানবন্দরে র্যাপিড পিসিআর টেস্টের সুবিধা নেই। এমিরেটস তাই তার ওয়েবসাইটে জানিয়েছে, বাংলাদেশ, নাইজেরিয়া, ভিয়েতনাম, জাম্বিয়া এবং ইন্দোনেশিয়া থেকে শেষ গন্তব্যস্থল হিসেবে ভ্রমণকারী যাত্রীদের বর্তমান দুবাইতে আসা সম্ভব নয়। ট্রানজিটের যাত্রীদেরকেও তাদের গন্তব্যের জন্য প্রয়োজনীয় কিছু শর্ত পূরণ করতে হবে। বাংলাদেশ, ভারত, নাইজেরিয়া, পাকিস্তান, শ্রীলঙ্কা, দক্ষিণ আফ্রিকা, উগান্ডা, ভিয়েতনাম, জাম্বিয়া এবং ইন্দোনেশিয়া থেকে আসা যাত্রীদেরকে ভ্রমণ পূর্ববর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে করা কোভিড পিসিআর টেস্টের নেগেটিভ সার্টিফিকেট দেখাতে হবে। অন্যান্য দেশের ট্রানজিট যাত্রীদের এই সার্টিফিকেট দেখানোর প্রয়োজন পড়বে না। তবে যদি তাদের গন্তব্যের দেশগুলোর নির্দেশনা দেয়, তাহলে অন্যান্য দেশের যাত্রীদেরকেও এ নিয়ম মানতে হবে। এমিরেটস জানিয়েছে, নাইজেরিয়া থেকে আসা যাওয়ার ফ্লাইট আগামী পাঁচ সেপ্টেম্বর পর্যন্ত স্থগিত থাকবে। এয়ারলাইন্সটি জানায়, গত চোদ্দ দিনে নাইজেরিয়াতে যারা গিয়েছেন বা নাইজেরিয়ার কোনো মানুষের সংস্পর্শে এসেছেন, তাদের দুবাইগামী কোনো আমিরাতের ফ্লাইটে যাত্রার অনুমতি দেওয়া হবে না। এই সংশ্লিষ্ট ফ্লাইটের বুকিং বাতিল করা হয়েছে। যদি আপনার ফ্লাইট বাতিল করা হয় বা কোভিডের বিধিনিষেধজনিত কারণে রুট স্থগিত করা হয়, তাহলে পুনরায় বুকিংয়ের জন্য আমাদেরকে কল করার প্রয়োজন নেই, এমনটাই জানিয়েছে এমিরেটস এয়ারলাইন্স। যখন ফ্লাইট পুনরায় শুরু হবে, তখন যাত্রার নতুন পরিকল্পনা তৈরি করতে আপনার বুকিং অফিস বা আমাদের সাথে যোগাযোগ করুন।